আজকে যুবক সফলতার মানদণ্ডে এই দেশের একটা ইতিহাস তৈরি করে ফেললো যুবক। কথা ঠিক না? যুবক যুবতীদের এক সফল ইতিহাস। তুমি এখানে যুবক না, তোমার মধ্যে এমন পাওয়ার আছে যে পাওয়ার দিয়া পুরা দুনিয়া থেকে যেন আলাদা হয় না যাই। তুমি কোরআন পড়ো, দোয়া করিও আমিও যেন আল্লাহর কোরআন পড়তে পারি। তুমি নামাজ পড়ো, আমার মন চায় পড়ার জন্য আমি পারি না, দোয়া করিও আমিও যেন ঠিক মতো নামাজ পড়তে পারি। এতে খুশি না? আমি কি বুঝাইতে চাই, তুমি যদি দিনের কাজ করতে নাও পারো চেষ্টা করো, কিন্তু বিরোধিতা করিও না। যুবক, তোমার তোমার দাম কত দেখছো? কিন্তু নষ্ট হবে গুনার কারণে। গুনার কারণে মেধা নষ্ট হয়। কোন মানুষ ভালো কাজ করতে গিয়া ভালো পাওয়ার তোমার মধ্যে আছে, কম কমতেছে, কিছু কারোটা কমতেছে, শুধু এই মোবাইলের গুনাহের কারণে পাওয়ার কমতেছে। পাওয়ার বুঝো, গোটা দুনিয়া তুমি পরিচালনা করার মেধা তোমাকে আল্লাহ দিয়েছেন। তুমি আল্লাহর বান্দা, তুমি শ্রেষ্ঠ নবীর উম্মত। সে মেধা আর গেমস খেইলা পাগল হয়ে গেছে। কি মিশা? তুমি ওই পথের যাত্রী, তুমি পাগল হইবে কবে? তারিখটা দাও। ও যুবক আল্লাহর গোলাম, তোমার ভেতরে এত মেধা আমার আল্লাহ দান করেছেন, এই মেধা কাজে লাগাইয়া তুমি অন্তরে লালন করো, গোটা দুনিয়া তুমি নিয়ন্ত্রণ করবা। তুমি ডাক্তার হইল শুধু গাজীপুর সিটির তুমি ডাক্তার না, তোমার অন্তর এত বড় করে থাকো যে গোটা দুনিয়াতে আমি ডাক্তার হিসাবে পরিচয় লাভ করব। মানুষ আমাকে ফ্রি ভিসা দিয়া বিদেশের ঘরে নিবে আমি ডাক্তার হিসাবে। আমার দেশের ডাক্তার বিদেশ যায় না, নেয় না। তুমি এই সিফাগল্লির ডাক্তার হইয়া এইভাবে চিন্তা করো কেন? তোমার দিলটাকে বড় বানাও। তোমার অভাব কিসের? অভাব একটা, তোমার চরিত্র ভালো না। আর এই অভাব যদি থাকে, তুমি যত টাকাওয়ালা হও, তুমি সম্মানের চেয়ারে জীবনে বসতে পারবে না। ডাক্তার এমবিবিএস, মুসলমানের বাচ্চা, নামটা খুব সুন্দর, এর বড় কপাল খারাপ, বাংলাদেশেও থাকার কপাল হয় নাই। তাসলিমা এমবিবিএস ডাক্তার, কপাল খারাপ চরিত্রের কারণে। কিসের কারণে? চরিত্রের কারণে। তুমি ডাক্তার হও, বিশ্বে মাথা উঁচু করো, মরে গেলে যেন তোমার নামে মহাব্বতে ইতিহাস লেখে মানুষ। কাজী কবি নজরুল মরে গেছে, তার ইতিহাস আছে না? স্মরণ করি না আমরা? কেন? তোমার মতো মোবাইলে গুনাহ করছে? গুনাহ করে নাই, এ কারণে এখনো তাকে সবাই স্মরণ করে। তুমি মরে যাবে, তোমার নামে ইতিহাস লেখা হবে, সুনামের ইতিহাস। চরিত্র ঠিক করে নাও। আর চরিত্র ধ্বংসের একমাত্র মাধ্যম মোবাইল। অথচ তুমি যদি মোবাইলেই সময় দাও, সুন্দর সময় দিতে পারো, জ্ঞান অর্জন করতে পারো, গুগলে ঢুকতে পারো, মানুষের এই স্ট্রাকচার কেমনে তৈরি হলো, চোখ কেমনে তৈরি হলো, ব্রেন কেমনে তৈরি হলো, গুগলে সার্চ দাও, এগুলো দেখো, আসমান কেমনে তৈরি হলো, সৌরজগৎ, নবমণ্ডল, ভূমণ্ডল, পৃথিবী নামক গ্রহটা কেমনে বানানো হলো, এগুলো গবেষণা করে কাগজ কলমে লিখো, এখান থেকে অনেক কিছু শিখো। বাজে সময় দেওয়ার টাইম পাবা না। ভালোটা নেও, খারাপটার দিকে দৌড়াও কেন? এত বয়ান, এত বয়ান, এত বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, আলেম ওলামার বয়ান, বক্তাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, তাবলীগের বয়ান, এরপরেও কেন আমাদের মধ্যে পরিবর্তন নাই? এর একমাত্র কারণ আমাদের মরণের চিন্তা নাই, জাহান্নামের ভয় নাই। এজন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক দুটো আদেশ দিয়েছেন, একটা আদেশ আর একটা নেতিবাচক নির্দেশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মুমিন, তোমরা ভয় যদি করো একমাত্র আল্লাহকে ভয় করিও। কাকে? আল্লাহকে ভয় করো। ভয় করার মতো হক আদায় করে। সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করাটা অসম্ভব। তো আল্লাহর নবীও চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম। সাহাবায়ে কেরামদের জানায় দেন, আমার হক আদায় করার দরকার নাই, সবাই যেন তার সাধ্য মতো আমি আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার মানে গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখো। কারণ গুনাহ করলে শাস্তি হবে দুনিয়াতেও, শাস্তি হবে পরকালেও। এমন কিছু গুনাহ কাজ আছে যেই গুনাহ করলে শাস্তি মরার আগেই হবে, পরে না আগে? কথা বলেন। সবকিছু শেষ, বাকি শুধু মোনাজাত। বাকি কি? এই হাত দুইটা উঠাবো আর মোনাজাত দিব, শেষ। আর হাত দুইটা যদি উঠাইয়াই শুরু করি, আপনারা চিল্লাই লিখে হাত নামানোর সুযোগ আছে? আছে? অতএব ডিস্টার্ব করবেন না।
পৃথিবীতে জবান দিয়ে অনবরত কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নেই। রডের ফ্যাক্টরিতে রড টানে, সিমেন্ট ফ্যাক্টরিতে সিমেন্টের কাজ করে, অনেক কষ্ট, অনেক কষ্ট। কথা বলার থেকে কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নেই। অনবরত কথা বলা প্রতিদিন প্রতি রাত, এর মধ্যে একটা কথা যদি আঁকা বাঁকা হয়, সম্মানের জায়গায় অসম্মান, মোহাব্বত সব ধুলায় মিশে যাবে। এগুলো ঠিক রেখা এরপরে এক, এক লাইনের মানুষ হইলেও তুই তো যে সব আলেম ওলামা, এগো যদি দুই একটা কথা ভুলও হইয়া যায় কিছু মনে করবে না, কিন্তু না, এখানে হরেক রকমের মানুষ বসে আছে, আছে না নেই? এদের মেধা মন ঠিক রেখে দ্বীনের কিছু কথা শুনানো এটা কঠিন, আমার আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। অতএব নিজে শুনবেন না, আর একজনকেও শুনতে দিবেন না, এমনটা যেন না হয়। কথা বলতে অনেক কষ্ট হইতেছে, এরপরও বলতেছি মহাব্বতে আপনাদের।